रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। ऐ बहर करम सदका हुसैन बिन अली का, प्यासा हो मुझे शरबती दीदार पिला दो। मैं दूर हो, मैं दूर हो, मजबूर हो, ऐ सईद आलम, दीदार दिखाते नहीं, आवाज सुना दो। जो लोग को कहलाते हैं सग तेरी गली के, उन लोग के दफ्तर में मेरा नाम लिखा दो। এটা হলো নবীর প্রেম, যে নবীর শহরের কুকুর হইলেও নিজেকে সার্থক মনে করে। শায়েখ ইউনুস রহমাতুল্লাহ আলাইহি ওইরকম একজন আশেক রাসূলের নাম, যিনি ওলামায়ে উজ্জাবদের একজন, ইমাম নববীর মতো জীবনে বিয়ে করে নাই, সারা জনম বুখারী পড়াইছেন আর বলতেন নাকাহতু বিল বুখারী। এই শায়েখ ইউনুস ঘটনাটা বলতেন। উনি বলেন, দেওবন্দ এলাকার এক লোক স্বপ্নে দেখলো যে স্বপ্ন যোগে একজন এসে বলতেছে, চলো যাই, চলো যাই, অমুক জায়গায় রসুল আইছে, রসুল দেখবানি। আপনারা যেমন আল্লামা কাসিমিকে দেখতে আসছেন, ওনাকে স্বপ্নে ডাকতেছে, চলো যাই, চলো যাই, রসুল দেখবানি, লাভ আছে। আপনারা যেমন শুনছেন যে কাসিমি সাহেবরেও দেখা যাবে, সাথে হাসান জামিল সাহেবরেও দেখা যাবে, ফেরদৌস সাহেবরেও দেখা যাবে। তো উনি শুনতেছে, যদি যাও রসুল তো দেখবা, দেখবা, রসুলের সাথে আছে আবু বকর, আছে ওমর, উসমান, আলী রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন। এ চার খলিফারে দেখতে পারবা। লোকটা লাফ দিয়ে উঠছে, স্বপ্নে দেখতেছে। কোন পথে, কোন পথে? কয়, এই পথে, এই পথে, অমুক মাঠে। লোকটা দৌড় দিছে, রাস্তা চলতে চলতে সামনে যায় দেখি রাস্তার ডান দিক দিয়ে বিনয়ের সাথে হেঁটে হেঁটে একটা লোক যায়। লোকটার নাম হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি। পাশে যায় বলে, হযরত, নবীর সাথে দেখা করতে যাইতেছেন মনে হয়? জি। তো চলেন, আমিও যাইতেছি। কিন্তু হযরত কাসেম নানুতবী ধীরে ধীরে সুন্নত তরিকায় হাঁটতেছেন। হ্যাঁ, বরদাস্ত হইতেছে না। তাহলে তাড়াতাড়ি যান না পাবলিক, র‍্যালি করুন না পাবলিক।
আমাদের দেশে যেমন অনেক সময় দৌড় দেওয়ার আগে কাছা দেয়, কাছা, কাছা, নিংটি দিয়ে দৌড় দেয় না একটা। সে মোটামুটি কোমরে কাপড় বাইন্ধা ঘর থেকে বেরিয়েছে, আস্তে হাঁটা হের পুষে নাকি? হে কয়, ধর, হের লগে হাইটা পুষতো না, পরে হঠাৎ চলে যাইব, পামু না। সোজা দৌড় দিছে, এক দৌড়ে চলে গেছে। হযরত কাসেম নানুতুবিকে পেছনে ফিলাং যায় দেখে যতটুকুন বসার জায়গা, তার মাঝখানে একটা লোক বসার স্পেস বাকি আছে। উদাহরণস্বরূপ ছয়টা চেয়ার আছে, পাঁচটা চেয়ারে এক চেয়ারে রসুল বসে রইছেন, চার চেয়ারে চার খলিফা বসে রইছেন, একটা চেয়ার খালি আছে নবীর পাশে। এই আশেকে রসুল সে যাওয়ার সাথে সাথে আল্লাহর রসুলের জিয়ারত করেছে, দেখা করেছে। স্বপ্নে দেখে আল্লাহর নবী তারে বলতেছে, এখানে বসে পড়ো, ইজলিস মাই, আমার সাথে বসো। নবীর পাশে বসাইছে। এই লোক মনে মনে চিন্তা করতেছে, কাসেম আগে আইলা না, খালি জায়গা পাইলা না, আগে আইছি, খালি জায়গা আমি পাইছি, তুমি আগে আইলা না, খালি জায়গাও তুমি পাইলা না। মনে মনে ভাবতেছে। কিছু দূর পরে দেখা যায় যে ডান পাশ থেকে সুন্নত তরিকায় হেঁটে হেঁটে কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি আসতেছেন। এই মজলিস পুরাটা হযরত কাসেমকে দেখা খুশি হয়ে গেছেন। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি হুজ্জাতুল ইসলাম বলা হয় ওনাকে, কাসিমুল উলুমি ওয়াল খায়রাত, যার নিসবতে কাসিমি সন্তানদেরকে কাসিমি বলা হয়। যারা দেওবন্দে পড়াশোনা করেছে, যেমন আমাদের হযরত দেওবন্দে পড়াশোনা করেছেন, ওনাকে কাসিমি বলা হয়। তার মানে কাসেমি ফয়েজওয়ালা শখসিয়ত, কাসেমি ফয়েজওয়ালা মানুষ। কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাইহি আসতেছেন, আল্লাহর রসুল খুশ, সাহাবায়ে কেরাম খুশ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হযরত কাসেম নানুতবি মুসাফা করলেন। আল্লাহর রসুল হযরত কাসেমকে বুকে লইলেন, বুকে লইয়া টান দিয়া নিজের কোলে বসায় ফেলাইলেন। এই লোক পাশ থেকে কয়, আইলাম আগে, কোলে জায়গা পাইলো যে, পরে আইলো সে। আল্লাহর রসুল বলে, পরে আসলে দূরে যায় না, তবে সুন্নত না থাকলে দূরে যায়। অর্থাৎ জমানার দূরত্ব, জমিনের দূরত্ব, এটা দূরত্ব না।
আমি নবীর কাছে আগে আসা পরে আসা আসল দূরত্ব না, তাকায় দেখো আমার কাসেমের দিকে, আমার অনুকরণের বাইরে সে একটা কদম চলে না। সে আমার অনুকরণ সুন্নত দিয়ে নিজের মিলাইছে, এ কারণে সে আমার কোলে বসার উপযুক্ত হয়েছে।
তোমাদের কাছে স্মার্টনেস আছে, আর উম্মতের আলেমদের কাছে সুন্নত আছে। এই নৈকট্যই আসল নৈকট্য, যেটা কাজে লাগবে কবরে, কাজে লাগবে হাসরে। সুতরাং সুন্নতের হিফাজত করব, দাড়ি কাটবো না আর, ইনশাআল্লাহ। কারা কারা? ইনশাআল্লাহ। দাড়ি রেখা দিলা। যারা চাচো তারা কাটবা না, যারা চাচো তারা খুর লাগাইবা না। আল্লাহ কবুল করো।